আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন তো সকালবেলা সকালবেলা যুথী আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করবে।
নতুন রেসিপি সবাই জানে আর কি আমি বানাবো যে সবাই।
না, আমাদের কাছে তো নতুন, তাই না? ওই যে ভাইরাল রেসিপিটার নাম কি জানি,
ওটা ভাইরাল না, পুডিং।
ভাইরাল পুডিং রেসিপি আজকে তৈরি করবে। যুথী বলতেছে, আমার ভয় লাগতেছে, পারবো কি পারব না। পরে আমি আবার সাহস দিলাম, যে বললাম যে আরে করো, হয়তো নষ্ট হইব, এর চাইতে তো আর বেশি ক্ষয়ক্ষতি হইব না।
তা অত প্রথমে কও যে ভালো করবো, ভালো।
না না, তুমি তো প্রথমে ভয় পাইতেছ, পরে আমি তো বলছি চেষ্টা করো, চেষ্টা করলে তো কোনো সমস্যা নাই। এই ওই কোন দেশে যেন একটা ই আছিল যে লাইট যে তৈরি করছে, আমাদের রুমে যে বাল্ব যে তৈরি করছে, সে 999 বার ফেল হয়েছে। 999 বার ফেল হওয়ার পরেও কিন্তু হাল ছাড়ে নাই, 1000 বারের সময় যে সফল হয়েছে।
আমিও পাস হবো, আমি করতে থাকবো প্রত্যেকদিন।
তুমি এই তো এইটাই, আজকে যদি খারাপ হয় হয়তো আবার নেক্সট টাইম আবার ভালো হতে পারে, চেষ্টা করো, সমস্যা কি।
হ্যাঁ, ক্যারামেল ওই পাশে কইরা রাইখে আইছি, বাটিতে দিয়ে আসছি ক্যারামেল।
যাক, তো করতে থাকো নাকি।
হ্যাঁ, ক্যারামেলটা ঠান্ডা হোক, তারপর হচ্ছে দুধগুলো একটু জাল দিয়ে নেবো, কাঁচা দুধ দিব না, একটু জাল দিয়ে তারপরে জুড়ে তারপর দিব।
কি কি দিতে হয় এই জায়গায়?
কি ডিম, দুধ আর চিনি।
ডিম, দুধ আর চিনি। ইউটিউবে ভালো করে দেখছো তো?
আমি সব কিছু ইউটিউব থেকে দেখে রান্না করি।
যাক, প্রথম প্রথম চেষ্টা করতেছ,
পায়েস রান্না করছি এর আগে, তাও ইউটিউব থেকে দেখে, আর যে বিরিয়ানি রান্না করছি তাও ইউটিউব থেকে দেখে, সবই আমি ইউটিউব থেকে দেখে রান্না করি, তারপরে সব পারফেক্ট হয়।
করতে থাকো
দেখা যাক এতে কি হয়, ইনশাল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ। ও, আজকের আবহাওয়াটা দেখা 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 দেখা,
কি
আকাশটা দেখছো সুন্দর লাগতেছে।
ওয়াও, কি সুন্দর মেঘ জমছে, দেখে মেঘ না ওটা কি
মেঘ মেঘ না, এটা হলো কি জানি বলে, যাই হোক আমার কাছে মনে হয় যে তুলা গেলি।
মেঘই এটা হয়, মনে হচ্ছে নিচে আকাশের নিচে ভাইসে রয়েছে এরকম না, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ, সুন্দর লাগতেছে আজকে আবহাওয়াটা, কিন্তু রোদও আছে, প্রচুর গরম। দেখ আজকে আকাশটা দেখে আরো ভাল লাগলো, মাশাআল্লাহ সুন্দর।
তো ওই পাশে তো দুধ জাল দিয়ে নামায় রাখছি, দুধটা ঠান্ডা হোক। আর এই পাশে আমি ডিম আর চিনিগুলো মিক্স করে নিই। আর এই যে এই পাশে আগে হচ্ছে ক্যারামেলগুলা ই করে রাখছিলাম, এগুলো জুড়াইতে দিচ্ছি, এগুলো ঠান্ডা হোক। আর ডিমগুলো ফাটিয়ে নিই।
এই যে উপরে উঠান যাবো না, ওইটা একটা আঙ্গুলের মাথা দেওয়া তুলে লো। তিনটে দিবা না?
আর তিনটেই দিই। হ্যাঁ
আচ্ছা, তুই আরেকটা আছে ওটা রেখে দাও।
আচ্ছা, আর একটু লবণ দিয়ে দিই। ডিম আর চিনিগুলো মিক্স করে নিই। এ পাশে ডিম আর চিনি তো ভালো করে মিক্স করে নিচ্ছি, আর এ পাশে দুধটাও ঠান্ডা হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিই। এখন ডিম আর দুধটা ভালো করে মিক্স করে নিই। এই যে পুডিং, পুডিং আর কি হয় না এখনো। চিনি, তারপর হচ্ছে ডিম, দুধ মিক্স করে একটু ছাঁকনি দিয়ে ছাইকে তারপর হচ্ছে ক্যারামেল রাখছিলাম, ওটার মধ্যে ঢাইলে দিছি। এখন হচ্ছে পানি দিয়ে চুলায় বসে দিছি ভাপ দেওয়ার জন্য, ঢাইকে দিই। এটার মধ্যে ছোট ঢাকনা দিয়ে দিই, পরে আরেকটা বড় ঢাকনা উপর দিয়ে দিয়ে দিব। তো এই যে পুডিং, জানি না শিওর হয়েছে নাকি, আমার মনে হইতেছে হয়নি, কেমন যেন লাগতেছে, আর উনি বলতেছে যে হয়েছে,
দেখ ইনশাল্লাহ হবে, দোয়া করলাম, যাও
দেখি না কি হয়। আমার কাছে মনে হইতেছে হয় নাই,
তোমারই সার্থক হবে,
করলাম না নাই।
তোমার কষ্ট সফল হোক, দোয়া করি। আস্তে আস্তে করো, একবার ঈদ আরো নামিয়ে দাও এটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, আরো ঢুকে দাও এটা ভিতরে।
কাইটে যায়, কাইটে গেছে গা,
কাটবই তো, না কাটলে তো আবার ইয়ে হবো না।
নষ্ট হয়ে যায় গো। আল্লাহ,
বিসমিল্লাহ কয়ে উল্টা করো।
মান সম্মান রাইখো, ফার্স্ট টাইম বানাই গেছি।
ও
ওয়াও, কি সুন্দর হয়েছে।
আটা ফাটিয়েছে,
ও আমি যে তোমার লাগিয়ে ওই যে আমি চামিচ দিয়ে করছি না,
ফাটা ফাটিয়েছে।
কি হ্যাঁ, আর চামিচ দিয়ে করার কারণে ওই যে চারপাশে আমি চামিচ দিয়ে করি নাই।
যাই ওইটাও সমস্যা নাই, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে।
আমি বললাম না তুমি পারবা, তুমি তো আগে ভয় পাইতেছ।
আমি ভাবছি যে হইব না, কত সুন্দর হয়েছে দেখো।
অনেক সুন্দর হয়েছে,
Thank you.
খুশি লাগতেছে এখন।
আসলে আমি না ফার্স্টে ভাবছি কি না এটা হয় না, অনেক সময় হয়ে গেছে, আমি জল কমাই দিছিলাম, পরে তো হচ্ছে জাল যখন বাড়াই দিছি না তার দেখি 15-20 মিনিট পর হয়ে গেছে।
যাই হোক, আমি তো বললাম যে সাহস না দিলে তো বালাই নিতে পারতা না।
আবার নামাইছি পরে আমার কাছে নরম নরম মানে এই লাগতেছে যে হয়েছে কি হয় না, এটা কি পারফেক্ট একদম। কাইটাতে দেই এই ছুরি,
তো কাটো খাই,
হ্যাঁ তোমার কাইতে দেই, টেস্ট করে দেখো কেমন হয়েছে। মানে কি সুন্দর লাগতেছে আসলে খুশি হবো না, আমি ফার্স্ট টাইম হইব না, ফার্স্ট টাইম বানাইছি, এত সুন্দর হয়েছে, খুশি হবো না।
খুশিতে আত্মহারা,
ওয়াও,
ফাটাফাটিছে।
হ্যাঁ একদম পারফেক্ট। চামচটা কই রাখলাম তোমার কাছে, ধরো তুমি চামচটা খাই টেস্ট করে দেখো।
ওই যে চামিচ, তুমি দেখো আগে,
চামচ তো
আবার বিষ মিশ দিয়ে মেরে লাইলে রাগ সমস্যা।
না, তুমি
হ্যাঁ আমি খাবো, ঠিক আছে।
খাও না অনেক।
তো আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে জ্যোতির হাতের পুডিং। না,
হ্যাঁ ফার্স্ট টাইম বানাইছি।
বিসমিল্লাহ, অসাধারণ। না তুমি একটু টেস্ট করে দাও, আমি খাওয়াই দিই। কেমন হয়েছে? ফাটাফাটি না? আমার কাছে সেই টেস্ট লাগতেছে, অনেক ভালো হয়েছে। না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট করে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।